আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে। পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমার কেউ নেই তুমি ছাড়া, পথ ভুলে আমি সবই হারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এই মুহূর্তে চলে আসছি আলুটিলা। তো আপনাদেরকে অনেক কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক সুন্দর জায়গা আছে, একটু দেখাবো ওইদিকে অনেক মানুষ আছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে ভিতরের দিকে যাব। তো আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন ইনশাআল্লাহ।
আমার আপন হইও, তুমি আমার আপন হইও, কাল কবরের অন্ধকারে পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে। পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, নিজের উপর জুলুম করে নাফরমানি সদা করে যাই, তুমি অসীম দয়াল খোদা, তুমি অসীম দয়াল খোদা, তোমার কাছে দয়া চাই। আরশের ছায়ায় জায়গা দিও, আরশের ছায়ায় জায়গা দিও, কাল হাসরের প্রান্তরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ফ্যামিলিদের সাথে ঘুরতে আসলাম। তো আমার সাথে আসছে আমার খালতো ভাই Shakib. তো ইনশাল্লাহ সাথেই থাকবেন। আমার একটি খুব সুন্দর করে একটি ব্লগ ভিডিও তৈরি করব। তো ক্যামেরাম্যান হিসাবে তো এটা <laughs> ওকে। তো এখানে সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো ইনশাল্লাহ আজকে আমি একদম সময় নিয়ে আসছি, তো আপনাদেরকে ইনশাল্লাহ ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, Mamun official.
হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে।
খুবই এক্সাইটেড, ক্লান্ত এখন, একটু রেস্ট নিচ্ছি, পরে আবারও। তো আজকে দেখার মতো এখানে অনেক কিছু রয়েছে। তো ইনশাল্লাহ আমাদের সাথে শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে আশা করি I hope আপনাদের অনেক ভালো লাগবে, অনেক এনজয় করতে পারবেন। এবং এই দৃশ্যগুলো অবশ্যই আসবেন, জায়গা ঘুরবেন, অনেক কিছু শিখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। আশা করি আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ।
ফিরে আসি বারে বারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে।
পথ হারিয়ে ফিরে আসি বারে বারে।
আসলে ভিডিও করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছি। তো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, আসলে না আসলে আপনারা মিস করবেন। তো এখন একটু আমি নিচে নামি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ এখানে।
ভুলে আমি সবই হারা, ভরসা নেই কোনো আমার, খোদা তোমার রহম ছাড়া। তুমি আমার আপন হয়ো, তুমি আমার আপন হয়ো, কাল কবরের অন্ধকারে। পথ হারিয়ে ফিরে আসি বারে বারে।
Mamun রেস্টুরেন্ট। এখন আমরা ওই এদিকে আলুটিলা গুহাতে যাব। তারপর এই পানিটা কিনছি, এই পানিটার দাম কত জানেন? হ্যাঁ, কয় টাকা নিচ্ছে Shakib বলো তো?
4000।
50 টাকা। আপনি ঝালমুড়িটা মিনিমাম 10 টাকা নিচ্ছে, ঠিক আছে। তবে এটা একটু রেটটা বেশি। তারপর আমি কিন্তু আর 5 টাকা ডিসকাউন্ট করলাম, কই না ভাই হবে না। তো পানিতে মানে ওরা 10 টাকা লাভ তো করবেই ভাই। আচ্ছা, তো আমরা এখন গুহাতে যাই, আমাদের সাথেই থাকুন।
ওকে।
পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, নিজের উপর জুলুম করে নাফরমানি
তো গাইস আমরা এখন গুহাতে যাব, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
হুম।
দয়াল খোদা তুমি অসীম, দয়াল খোদা তোমার কাছে দয়া
সবাই
9 পিস।
চাই। আরশের ছায়ায় জায়গা দিও, আরশের ছায়ায় জায়গা দিও, কাল হাসরের প্রান্তরে। পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে। দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে। পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে। পথ হারিয়ে।
খুবই ক্লান্ত, খুবই এক্সাইটেড। গুহার ভিতর থেকে বের হয়েছি মাত্র আমরা। এখন এদিকে ভিড় করো না, হ্যাঁ দেখাও সবাইকে, দেখাও একটু। তো আমরা এখন এদিক দিয়ে উঠবো। Shakib, হ্যাঁ এদিক থেকে আমাকে দেখাও। এই যে অনেক মানুষ এখন আসছে, দেখাও। এই যে দেখেন পানি এভাবে যাচ্ছে, পানি তো এভাবে দিয়ে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুহার মুখ একদম। তো এভাবে এখান দিয়ে উড়ে তো ওই যে অনেক মানুষ দেখতে পাচ্ছেন এখানে উঠছে। ওয়াও,
নিজের উপর জুলুম করে নাফরমানি সদা করে যাই, তুমি অসীম দয়াল খোদা।
খুব সুন্দর জায়গা। বন্ধুরা একদম ক্লান্ত, দেখতে পাচ্ছেন গুহা থেকে বের হয়েছি মাত্র। পানি খেচ্ছি। তো আমরা এখন কি রে গেলাম কোন দিক দিয়ে?
আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে। পথ হারিয়ে আমার আপন হয়, তুমি আমার আপন হয়, কাল কবরের অন্ধকারে পথ
তো guys, আজকে আমরা এখানে শেষ করছি ব্লগ। তো এখন আলুটিলা থেকে আমরা গোয়াতে গেছিলাম, গোয়াতে যাওয়ার পরে কিন্তু আমরা বের হয়ে আসছি। তো এখন আমরা যাবো খাগড়াছড়ি, কোথায়?
ঝুলন্ত ব্রিজ।
খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। তো দেখা হবে ইনশাল্লাহ আজকে খুব শীঘ্রই Mamun official ইউটিউব চ্যানেল। চুড়ি আছে সুন্দর সুন্দর, এগুলো দেখাও কত করে এগুলো জিজ্ঞেস করতে পারো না, এখান থেকে কিনতে পারবেন।
হারিয়ে ফিরে আসি বারে বারে। আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে। পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। নিজের উপর জুলুম করে নাফরমানি সদা করে যাই, তুমি অসীম দয়াল খোদা, তুমি অসীম দয়াল খোদা, তোমার কাছে দয়া চাই। আরশের ছায়ায় জায়গা দিও, আরশে তুমি অসীম দয়াল খোদা, তোমার কাছে দয়া চাই। আরশের ছায়ায় জায়গা দিও, আরশের ছায়ায় জায়গা দিও কাল।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কোথায়? লোটাস সুইমিং পুল। এটা হচ্ছে এখানে 7 দিন ব্যাপী আবার সাঁতার প্রশিক্ষণ কর্মসূচি 2024 খ্রিস্টাব্দে হয়, সেটা অবশ্যই আসবেন। এখানে 150 টাকা করে, 150 টাকা, কত টাকা?
হ্যাঁ, প্লে।
150 টাকা করে। কয়জন? আমরা দুইজন 150 টাকা নিচ্ছি না, দুইজন 150 টাকা নিচ্ছি।
জি, আমাদের সাথে একটা বাচ্চা আছে।
তো অবশ্যই আসবেন, মজা উপভোগ করবেন। তবে এখন নামছি Shakib. এখানে অনেক পানি।